ওই তোমার যে মুরগী কবির ছিল, মুরগী কবির, মুরগি কবিরটা তো এখন ধরে ফেলছে, উনি এখন মানকি চিপায় ভাসে গেছে। কি বলো? আরে মুরগী কবির তো আমার সাথে অনেক সময় আলোচনা করতো, তো আমার একসময় বন্ধু ছিল মুরগী কবির, ওর সাথে আমার সবসময় কথা হতো আগে, তাকে অনেক বুদ্ধি দিতাম। কি কোন কোন মুরগী কবির, কোন মুরগী কবির? সাহরিয়ার কবির। হ্যাঁ, তো নাম্বারটা তো আসে নাই তো, একটা কল দিতে হবে তো, অনেক বুঝেছি, কল দেয়, কল দে।
এই হ্যালো।
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ গো বাবু, আজকে যে কিভাবে সুন্দর করে সালামটা দেওয়া হইলো। হই হই, আগে তো কোনোদিন দেখলাম না তুমি আমার সালাম দিতে, আজকে কিভাবে সালাম দিয়ে দিলা? ও কি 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 হয়েছে? আয় হায় হায় হায়, এখন কে দেখতে কোনো লাভ হবে না বন্ধু। অনেক করছি, অনেক বুঝাইছি যে ক্ষমতা সবসময় থাকে না, ক্ষমতা সবসময় থাকবে না। তুমি যে মুরগিলা লাফালাফি করছো, মুরগি আন্ডা নিয়ে লাফালাফি করছো, বলছি না এই ক্ষমতা কোনো খাওয়া ক্ষমতা বেশি থাকবে না। কি কি তুমি তো এটা মনে করছো ক্ষমতা সবসময় থাকবে, তোমার নেত্রী সবসময় দেশে থাকবে, 15 বছর 16 বছর শেষ মনে করছো সারা বছর থাকবে, এই কারণে দুর্নীতিটা বেশি করছিলা, ওইটা তো ভাববে, ফুট করে চলে গেছে। হ্যাঁ, তোমাদের বলা যাবে না তো, হ্যাঁ দেখছে এখন থাকলে তো এখন শাড়ি থাকলো না ঠিক মতো, শাড়িটা খুলে ফেললো, এই কারণে কোনো রকম ঠুস করে চলে গেছে দাদার কাছে। তোমাদেরকে কি বলবে? আগে নিউজ দিল তো হ্যাঁ পালাতে পারতো না, তোমরা পালাতে দিতে আগে, এই কারণে নিউজ দেয় নাই, তোমাদের পালাতে দেয় নাই, নিজে পালাই গেছে। ওইটা বুঝতে হবে। টেকনিক খাটাইছে, মান্তিক মান্তিক টেকনিক খাটাই চলে গেছে। না গো না গো বাবু, এখন তো কিছু করা যেত না। অনেক বুঝাইছি বন্ধু যে এটা সঠিক পথ, এটা বেঠিক পথ, এটা ভালো পথ, এটা খারাপ পথ, এটা দিনের পথ ইসলামের পথ, ওটা বেদিনের পথ। না শোনো নাই, খালি ইনকাম করছো, ইনকাম ইনকাম দান্দা ছিল, নাস্তিকগিরি করছো বহুত। কত শত শত আলেমরে তোমাদের আলেমের উপর নির্যাতন করছিলা, খেয়াল নাই বন্ধু? কত না করছিলাম যে আলেমদের উপর নির্যাতন করো না, আল্লাহ সাথ দেয় ছেড়ে দিবে না আলেমদের উপরে, আলেমদের বদদোয়া। আলেমরা এক একটা নবীদের ওয়ারিস, আলেমরা নবীদের ওয়ারিস, সে আলেমদের উপর তো কত নির্যাতন করছো, কলমের খোঁজা কত নির্যাতন করছো, কত জুলুম করছো, কত মা বোনের উপর অত্যাচার করছো। না না, ওই সময় বুঝতে পারছো না ঠিক, এখন বুঝতে পারছো, এখন বুঝে লাভ নাই। ওই সময় ক্ষমতা ফাওয়ার দেখাইছো, এখন তুই ফাওয়ার দেখাও, ঠুস করে ধরে রয়েছে। না না, এখন তো আর সারা সিস্টেম নাই। ও হ হ হ হ, এখন আর সারা সিস্টেম নাই। বহুত বুঝাইছি, অনেক বুঝাইছি, তুই আমার পাত্তাই দাও নাই।
কইছো হুজুরদের কথা কইলে লাভ নাই, কাঠমোল্লার কথা কইলে লাভ নাই, এটা কইছো না? ওই সময় বুঝতে পারে না, কইছি ঠিক আছে বুঝতে পারে নাই, বুঝতে পারছি। ওই আমি বলছি ভাই রে বন্ধু রে, দুদিনের জিন্দিগি, আজকে মরলে দুদিনের জিন্দিগি, ফুট করে জীবনটা চলে যাইব, পরে জীবন পাইতা না। তাই কইছি সুন্দর মতো ইনকাম করো, কামাই করো, হক হালাল মতো চলো। নেইকে নেই বলতে হবে, অন্যায়কে অন্যায় বলতে হবে, সঠিক সঠিক, বেঠিক বেঠিক, সব কিছু যাচাই বাছাই চলতে হবে। ক্ষমতা চিরকাল থাকে না, বলছিলাম না ওই সময় বোঝো না, ঠিক আছে এখন বুঝতেছো তো, এখন বুঝে লাভ নাই তো, এখন ফাঁসিয়ে গেছো। না না বাপু, এখন আমি এখন রিকোয়েস্ট করতে পারবো না, বুঝে নাই মানে বুঝাইছি, বোঝো নাই, এখন আর রিকোয়েস্ট করা যাবে না। আল্লাহ কারিম, আল্লাহ কারিম। ও অনেক বুঝাচ্ছি, আর বুঝে লাভ নেই, বহুত বুঝাচ্ছি, এখন কইয়া লাভ কিতা। আজকে ওই সালাম দিছি, আমার কোনোদিন সালাম দেয় না, খালি হেলো স্টাইল মারি ইংলিশ ফুটায়। আজকে সালাম দিতেস, বল দেওয়ার সাথে সাথে সালাম দেওয়ার দেখে তো বুঝে ফেলছি উনি তো কোন চিপে আছেন। আল্লাহ সার দেয়, কখনো ছেড়ে দেয় না, কইছি না, বোঝে না, এখন বোঝো।